আমাকে হত্যা করতে চায় এবং বিদেশ থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে দুইজন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য। এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি। যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও। কি বক্তব্য তো কেউ বলে না।
কালো শক্তি, কালো শক্তিরা পাঁচই আগস্ট করেছে, কালো শক্তি জামাত,
এইটা আমি আপনাকে বলি, এই কথাটা আমি নিশ্চিতভাবে বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং জামাত একাত্তরে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। পাঁচই আগস্ট ঘটার পরে আমি খুব সুস্পষ্টভাবে বলেছি, জামাত যদি সঠিক পথে চলে, চুয়ান্ন বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি, আমরা নতুনভাবে আমরা রাজনীতি করব, এমন তারা যদি সরিয়ে রাজনীতি করে তাতেও আমার সেলিউট, কিন্তু ভোট পেয়ে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে। এই কথাটা আমি বারবার। কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম মুক্তিযোদ্ধা, একেবারে পত্রিকায় লেখা তাদের শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে, তারা মাপ চাও। এবং যেদিন জামাত বলেছে যে একাত্তর সনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গন্ডগোল এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগাইছে, সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে নিজেকে অবস্থানে নেওয়া। এবং সেই অবস্থানে থেকে আমি কথা বলছি। সেই অবস্থানে থেকে কথা বলে জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন। আমি তো আমিরকেও চ্যালেঞ্জ করছি, আসেন আপনারা বসি, আপনারা কোন মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলতে চান। আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না। আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো। যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে, আমি জেলখানায় যাব। কথাটা খুব ক্লিয়ার। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব না।
এই মুক্তিযুদ্ধ নিয়ে আপনি কম্প্রোমাইজ করেননি, করবেন না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এই পাঁচ আগস্ট যারা ঘটিয়েছে তারা কালো শক্তি।
তারা কালো শক্তি বলেছে।
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো। যদি কেউ প্রমাণ দিতে পারেন তারা কালো শক্তি, তাইলে আমি যদি তারা আমার সামনে আসে আমি বলবো yes, I do agree with you এবং I pray to you, please pardon me, আমাকে মাফ কর।
আপনি জামাতকে কালো শক্তি বলে এটাকে পাঁচই আগস্টে দিয়ে বলছেন, জামাত কালো শক্তি, তারা পাঁচই আগস্টে বলছে।
আমি এটা বলে এই উত্তর আপনি আমার সামনে পাবেন না।
কোনো ভাইরাল হয় নাই, এটা ইউটিউবে অনেক কিছু করা যায়, কথাটা বুঝেন।
কোন বক্তৃতা?
আমার সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন, সমস্ত বক্তব্যটা আপনারা দিতে বলেন, ওই দুই লাইন দিয়া, ওই নিচে দা হেডিং দিয়া ফজলুর রহমান বলেছে ইউনূসকে দেশ থেকে, এইগুলা তো হইতেছে এই দেশে। এই বক্তব্য না, আমার টোটাল বক্তব্য কোথায় কখন দিয়েছি বলেন। যদি আমি অন্যায় করে থাকি, দেশের বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে বক্তৃতা করে থাকি, আপনারা আমাকে,
দল কেন শোকজ করলো?
আচ্ছা, এটা বাদ দাও।
দল কেন শোকজ করলো? কি জানতে চেয়েছে?
এটা আমি দলকে উত্তর দিব, এখন দিব না।
কি জানতে চেয়েছে?
ওটা তো আজকের কোনো কথা না, এটা বাদ দাও।
ইয়েস, আমার বক্তব্যটা সামনে আইন না আপনারা বাজান। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে যে এখানে আপনি ভুল কইছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাপ চাই। বাজান, এটা আমার ধন্যবাদ। আমার কিন্তু পুরা বক্তব্যটা বাজাইতে হবে, আমি কি কইছি পুরা, ওই একটা ইউটিউবের একটা লাইন বাজায় হবে না।
নিরাপত্তার জন্য। সামনে পিছনে।